এই যে আমার ছাদে লক্ষ্মী জবা গাছ, এটা আমি দু তিন মাস আগে কিনেছিলাম। অনেকগুলো করেই ফুল হয়, আমার হয়ে যায়। কি দারুণ, কি অপূর্ব দেখতে জবাগুলো, বেশ ছোট্ট ছোট্ট। আর এই সাদা ফুলগুলো আমার মানে ছাদে নেই, মাটিতেই লাগানো আছে, আমার শাশুড়ি মা লাগিয়েছিলেন। তো প্রচুর সাদা ফুল ফোটে। আমি তো সব ফুল তোলা হয় না, নিচে কিছু ঠাকুরকে দিয়েছি আর কিছু আমার ঘরে ঠাকুরের জন্য রেখেছি। তো এই জবাগুলো মানে খুব সুন্দর লাগে। তবে নিজের গাছের ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। আজকে নীলকণ্ঠ সেরকম একটা ফোটেনি, একটা মাত্র ফুটেছে, কিন্তু অনেকগুলো করেই প্রতিদিন ফোটে। আর খুঁজে দেখলাম এখনও ফোটেনি, একটাই ফুটেছে। তো একটু সাজিয়ে নিলাম ফুলের ঝুড়িতে। এই যে কি ফুল বলে এগুলোকে, চন্দ্রমল্লিকা না কি, বেশ ভুলে যাচ্ছি। যাই হোক, মল্লিকা ফুল। মল্লিকা ফুলগুলোও বেশ সুন্দর লাগছে। এই গাছটা আমার বদ্দি দিয়েছিল, দুটো গাছ দিয়েছিল। তো গাছটা আমি মানে ছোট ছোট থাকতেই আমি বেশ আগাগুলো ভেঙে ভেঙে দিয়েছি বলে বেশ সুন্দর ঝাপটা হয়ে গেছে। একটু সাজিয়ে নিই, নিয়ে আমি স্নান টান সেরে সারা হয়ে গেছে। এবার আমি পুজোটা দেব। স্নান সেরে আমি একটু পুজো দিই। তো নিজের গাছের ফুল দিয়েই আমার বেশ ভালো লাগে, কেনা ফুলের থেকে আমার নিজের গাছের ফুল দিয়েই বেশ লাগে পুজো দিতে। বেশ আরও কিছু গাছ কিনবো ভাবছি, অনেক দিন থেকেই আমার বরকে বলছি কিনে আনার জন্য গাছগুলো। আরও দু তিনটে জবা গাছ কিনবো। আরেকটা জবা আছে, এই যে নীলকণ্ঠটা আমি সবার আগে আমি আমার শিব ঠাকুরের মাথায় দিচ্ছি। এটা আমার লক্ষ্মীর ঘটে এই ফুলটা, এই ফুলটা আমি মা কালীর মাথায়, এটা আমি সরস্বতী ঠাকুরের একটা ছবি আছে ওখানে দিচ্ছি। তো যাই হোক, আমি একটু ফুল দিয়ে ঠাকুরগুলোকে সাজিয়ে নিচ্ছি। সামনেই তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর দিন তো একটু পুজো, জন্মাষ্টমীর দিন আমার বরই পুজো দেয়, আমি দিই না ওই দিন। ওই সব কিছু কিনে টিনে আনে, ওই সাজিয়ে সুন্দর করে ও নিজের মতন করে দেন। আর তালের বড়া আমি আমার শাশুড়ি যখন সুস্থ ছিলেন তখন আমি করতাম, নিজের হাতে করতাম, উনিও করেছেন। এখন আর করা হয় না, কারণ ঘরের কাজকর্ম সব কিছু সেরে আর হয়ে ওঠে না। রান্নার বিষয়টা না থাকলে হয়তো হতো, করে দিতাম, কিন্তু এই সকালবেলা উঠে বিভিন্ন রকম মানে সকাল থেকেই শুরু করতে হয়, রান্নার প্রস্তুতি নিতে হয়, তো সেই কারণে ও সব কিনেই এনে দেয় পুজো।
তো কেমন লাগছে আমার মানে সাজানোটা নিজের গাছের ফুল দিয়ে। তো আজকের জন্য।